বিশ্বের সর্ববৃহৎ প্রযুক্তি সম্মেলন ওয়েব সামিটের পর্দা উঠেছে আজ পর্তুগালের রাজধানী লিসবনে। পর্তুগালের প্রধান বিরোধী দল শেগা এর প্রেসিডেন্ট আন্দ্রে বেন্তুরা পর্তুগালে মসজিদ নির্মাণে সরকারি সহযোগিতা নিষিদ্ধ করতে চায়। অপরদিকে আপনারা জানেন যে পর্তুগাল সরকার একটি নতুন শ্রম আইন প্রস্তাব করেছে, যাকে ঘিরে গত আটই নভেম্বর রাজধানী লিসবনে একটি বড় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সবাই বলছেন এটি একটি কর্মীদের জন্য একটি অমানবিক আইন। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আমাদের অনেকেই ডিপোর্ট দুশ্চিন্তায় ভুগছেন, অর্থাৎ কাদেরকে ডিপোর্ট করা হবে, কি এসআইএস থাকলে বা কি অবস্থায় ডিপোর্ট করা হবে, এই নিয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব, যাতে আপনাদের দুশ্চিন্তার কিছু অবসান ঘটে। আজ দশই নভেম্বর সোমবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। বরাবর মতোই এই আয়োজনটি আসলে আমাদের সকলের জন্য, তো সবাই দয়া করে শেয়ার করবেন যাতে হলো আপনিও এই মানবিক কাজে এগিয়ে আসতে পারেন। বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ প্রযুক্তি সম্মেলন ওয়েব সামিটের পর্দা উঠেছে আজ রাজধানী লিসবনে। আর সন্ধ্যা ছয়টায় পর্তুগালের রাজধানী লিসবনের মেয়র কার্লোস ময়দা এবং পর্তুগিজ মন্ত্রী কনসালো মাতিয়াস সহকারে এই ওয়েব সামিটের প্রতিষ্ঠাতা পেডি কসগ্রভ বক্তব্য প্রদান করেন এবং এর উদ্বোধন ঘোষণা করেন। আপনারা জানেন এই ওয়েব সামিটটি গত দুই হাজার ষোলো সাল থেকে পর্তুগালে অনুষ্ঠিত হয়ে আসছে এবং এবারের ইভেন্টে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে যে সেই টেসলার ইলন মাস্ক সাথে অংশগ্রহণ করবেন এবং ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান। আপনারা সবাই ওপেন এআই সম্পর্কে যাদের ধারণা আছে তারা নিশ্চিতভাবে তার নামটা শুনেছেন। এর সাথে সাথে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর খাবি ওপেনিং সেরেমনিতে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মতো শীর্ষ ব্যক্তিরা এতে অংশগ্রহণ করছেন। এবার ইভেন্টটিকে একটি গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, কারণ এআই রেভলিউশনের সাথে প্রযুক্তির একটি বড় যোগাযোগ রয়েছে। যাই হোক, সেই একশো তিপ্পান্নটি দেশের যেটা বলছিলাম সত্তর হাজার অংশগ্রহণ করে অংশগ্রহণ করেছেন, সেখানে রয়েছে দুই হাজার পাঁচশোরও বেশি স্টার্ট আপ, এমনকি বত্রিশটি ডেলিগেশন রয়েছে বিভিন্ন দেশের ডেলিগেশন, বিভিন্ন দেশের ডেলিগেশন রয়েছে সেই ওয়েবসাইটে। এমনকি এখানে প্রায় দুই হাজার দুইশো বিভিন্ন দেশের সংবাদকর্মী এটি কাভারেজ করার জন্য অংশগ্রহণ করছেন। এই ওয়েবসাইটকে ঘিরে পুরো রাজধানী লিসবনে সাত সাত রব বলা চলে এবং প্রযুক্তিবিদদের জন্য বা যারা প্রযুক্তি প্রেমী রয়েছেন তাদের জন্য একটি একটি উৎসবের সময় বলা চলে। যাই হোক, অপরদিকে আপনারা জানেন যে পর্তুগালের প্রধান বিরোধী দল শেগার প্রেসিডেন্ট আন্দ্রে বেন্তুরা পর্তুগালে মসজিদ নির্মাণে সরকারি সহায়তা নিষিদ্ধ করার জন্য তিনি একটি প্রস্তাব দিয়েছেন। বাজেট প্রস্তাবনায় তিনি এই বিষয়টি যুক্ত করেছেন। তার এই বাজেট প্রস্তাবনায় তিনি ছয়শো দশটি প্রস্তাবনা দিয়েছেন, যে সংশোধনী দিয়েছেন, সেই সংশোধনীর মধ্যে এটিও যুক্ত করা রয়েছে। সাধারণত এই উপাসনাগুলোতে সরকার বিভিন্ন সময় অর্থ দিয়ে বা জমি দিয়ে সহযোগিতা করে। তিনি বলেছেন সরকার কোনোভাবেই মসজিদ নির্মাণের ক্ষেত্রে তিনি যাতে সহযোগিতা না করে সেই বিষয়টি প্রস্তাব করেছেন। যদি এই বিষয়টি সরকার গ্রহণ করে হয়তো পরবর্তীতে মসজিদ নির্মাণের ক্ষেত্রে পর্তুগালে একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হতে পারে। যাই হোক, অপরদিকে গত আটই নভেম্বর জানেন একটি বড় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রায় বারো হাজারেরও বেশি প্রতিবাদকারী অংশগ্রহণ করেছেন। কেননা পর্তুগালের যে শ্রম আইন রয়েছে এটির অনেকগুলো পরিবর্তন আসছে, বিশেষ করে প্যারেন্টাল ছুটির ক্ষেত্রে মাতৃকালীন, পিতৃকালীন ছুটি, এমনকি শিশুকে দুধ খাওয়ানো থেকে শুরু করে এই বিষয়গুলো পরিবর্তনের ক্ষেত্রে যুক্ত করা হচ্ছে। তাছাড়া ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক পরিবর্তন আসছে। এমনকি শ্রম ঘন্টা এবং একাধারে কর্মঘন্টা বেশ কিছু বিষয় কিন্তু সরকার যুক্ত করেছে। এইদিকে কর্মজীবীরা বা যারা এই সিজিটিপির যারা নেতৃস্থানে রয়েছেন তারা বলছেন যে এটি একটি অমানবিক আইন এবং এই স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এই আইন অগ্রহণযোগ্য, যা শ্রমিকদের অধিকারের ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন করবে বা যা সাধারণ মানুষের জীবনযাত্রায় অনেক বেশি প্রভাব ফেলবে। সরকার, তারা বলছেন যে সরকার এটিকে শুধু যারা ব্যবসায়ী রয়েছেন তাদের দিক বিবেচনা করি এটি তারা গ্রহণ করছে। যাই হোক, এটি এখনো প্রস্তাবনা, তবে সরকারের দিক থেকে বলা হচ্ছে যে তারা এই সংগঠনের সাথে, সিজিটিপির সাথে, যা এই শ্রমিক সংগঠনগুলোর সাথে আলোচনা করেই তারা নির্ধারণ করবেন। এখন সামনের দিকে তাকিয়ে থাকতে হবে আসলে এই বিষয়টি কি হচ্ছে, এবং এই শ্রমানের জন্য কিন্তু আমাদের অভিবাসীদের জীবনে একটা বড় ধরনের প্রভাব আসতে পারে। কেননা পিতৃকালীন এবং মাতৃকালীন ছুটিতে কিন্তু অভিবাসীরা তাদের শিশু সন্তান যেখানে পরিবার না থাকার কারণে তাদেরকে সময় বেশি দিতে হয়। যদি এই ছুটিগুলো পরিবর্তন করে তাহলে কিন্তু আমাদের জন্য একটা কঠিন পরিস্থিতি রয়েছে। যাই হোক, এই শ্রম আইন নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, যদিও এটি প্রস্তাবনা, এই বিষয়টি কোন কোন পরিবর্তন আছে চূড়ান্ত হওয়ার পর আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা জানলে আমাদের সামনের দিকে পথ চলাতে একটি সুন্দরভাবে আমরা চলতে পারবো বা আমাদের জন্য একটি সহজ হবে। অপরদিকে এই যে সরকার যে নতুন রিপোর্টের বিষয়ে আলোচনা করছে, নতুন পুলিশ ইউনিট তৈরি করছে, অনেকের দুশ্চিন্তা যে হায় হায় যারা অনিয়মিত রয়েছেন বা যাদের কিছু জটিলতা রয়েছে তাদেরকে কি রিপোর্ট করে দেওয়া হবে কিনা, এমনকি যাদের কার্ড রিনিউর ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ফালতা চাচ্ছে বা কার্ড পাওয়ার পরেও অনেকের এস এস আসছে। তো এই নিয়ে নানান প্রশ্ন। যদি বলি যে দেখুন, আপনার যদি কোনো প্রসেস না থাকে, আইমাতে যদি কোনো প্রসেস না থাকে তাহলে হয়তো আপনাকে রিপোর্ট করা হতে পারে। এমনকি আপনার প্রসেস রয়েছে কিন্তু আপনাকে দেশ ছাড়ার নোটিশ দিচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু তারা আপনাকে রিপোর্ট করতে পারে। তবে সেক্ষেত্রে আপনারা একটি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনারা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন, যাতে হলে আপনাকে রিপোর্ট থেকে আপনি বিরত থাকতে পারেন। সেই জন্য বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, তাদের কাছে যাবেন বা আপনি আইনজীবীর কাছে যেতে পারেন। অনেক সময় দেখা গেল আপনাকে অ্যারেস্ট করেছে, আইনজীবীরা খোঁজ আপনি রিচ করতে পারেন না, কারণ আইনজীবীর কাছে গিয়ে আমাদের ঘন্টা ঘন্টা বসে থাকতে হয়। আমরা সবসময় বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে আইনজীবীর কাছে যাই, যোগাযোগই করা সম্ভব হয় না, কারণ আইনজীবী আপনার নাম বাড়ি যান না, আপনি আইনজীবীর কাছে না যাওয়া পর্যন্ত আইনজীবীর সাথে আপনি কথা বলতে পারেন না। সুতরাং আপনি যদি ডিপোর্ট সেন্টারে থাকেন তাহলে কেউ আইনজীবীর সাথে কথা বলেন। সে কারণে বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, সেই অ্যাসোসিয়েশনগুলো সহযোগিতা যে কোনো যেখানে আপনার পছন্দ হয়, আগে থেকে আপনার যদি প্রসেস থাকে যে ভাই কোনো কারণে যদি আমাকে সেই অ্যাসোসিয়েশনগুলোতে যাবেন, যে কোনো কারণে যদি আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, আমাকে যদি ডিপোর্ট করে, তাহলে আমাকে কি করতে হবে, এই বিষয়গুলো আগে পূর্ব প্রস্তুতি রাখবেন, তাহলে আপনি আপনার সমস্যা এড়াতে পারবেন। অপরদিকে যাদের অনেকের কার্ড থাকার পরও সিসের সমস্যা আছে, সেই সমস্যা রিমুভ করার জন্য আপনাকে শুধুমাত্র একটা ইমেল করতে হবে। সেই ইমেলটা আপনি কীভাবে করবেন, আপনি নিজেও করতে পারেন, আপনার সিচুয়েশন ব্যাখ্যা করে আপনি ইমেল করতে পারেন যে আপনার যে আপনি পর্তুগালে বসবাস করছেন, সব কিছু ঠিক আছে, আপনার residencard রয়েছে, আপনার যাতে সিসটা তারা রিমুভ করে দেয়, খুব সহজে দিবে। যদি আপনি না পারেন, তারপরেও বলছি এক্সপার্টের সহযোগিতা নেবেন, কারণ ইন্ডিভিজুয়াল কারো কাছে সহযোগিতা নেবেন না। যদি ইন্ডিভিজুয়াল কারো কাছে সহযোগিতা নিতে চান, আপনি জটিলতার মধ্যে পড়বেন, কেননা পার্সোনাল ব্যক্তিগত তথ্য নিয়ে, কেননা তখন তারা দেখা গেছে আপনার নামে কোনো ব্যবসা বাণিজ্য বা খুলে আপনাকে জটিল পরিস্থিতিতে ফেলে দিবে। ইতিপূর্বে এটি অনেক বিষয় হয়েছে। ব্যক্তিগত তথ্য শেয়ারের ক্ষেত্রে কিন্তু গোপনীয়তা নীতি অবলম্বন করতে হবে। তবে হ্যাঁ, আপনি আইনজীবীর কাছে এবং হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান আছে তাদের কাছে শেয়ার করলে সেটা সম্ভব না, কারণ তারা গোপনীয়তা নীতি রক্ষা করে। তো যাই হোক, এটা আপনার যেখানে এসআইএস আছে, কার্ড পাওয়ার পরেও যাদের সমস্যা রয়েছে আপনি সেখানে ইমেল করে বিষয়টি সমাধানের চেষ্টা করবেন। আশা করছি বিষয়ের সমাধান হয়ে যাবে। তবে যারা কোনো প্রসেস রানিং নাই আইমাতে, তাদের কিন্তু রিপোর্টের ঝুঁকিটাই সবচেয়ে বেশি এবং অথরিটি অনেক বেশি তৎপর এই বিষয়গুলো নিয়ে। যাই হোক, এ বিষয়ে আরও হয়তো আরও বিস্তারিত বা আরও আমাদের যাতে সমস্যার সমাধান হয় সে বিষয়গুলো নিয়ে আমরা সামনে এগিয়ে আসবো। বর্তমানে খুব কঠিন সময়, আমরা একটি কঠিন পরিস্থিতিতে আছি। আশা করবো একে অন্যের পাশে দাঁড়াতে, সবাইকে সহযোগিতা করতে, তাহলে আমরা সুন্দরভাবে সেটা পর্তুগালে বসবাস করতে পারবো। এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা, সফল থাকবেন। ধন্যবাদ সবাইকে।